আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ রাজীব। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা লাইটারের এমটি সার্ভে বা লাইট ফ্রিবোর্ডটা চেক দিতে হয়। আমি আসছি আজকে একটা লাইটের সার্ভের জন্য, এমটি সার্ভে চেক দেওয়ার জন্য। যদিও আমরা লোড নিছি অলরেডি, লোড সার্ভে নেওয়া হয়েছে আগে, এখন আমরা আসছি এমটিটা চেক দেওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন যে ড্রাফটটা, যেহেতু এটা আমাদের আগেই করা আছে, কিন্তু আমরা আমাদের সন্দেহজনক সন্দেহ থাকার কারণে আমরা এটারে এমটিটা আবার চেক দিব। এখন মেইন ব্যাপারটা হচ্ছে এই জায়গার যে মেইন ড্রাফটটা, ড্রাফট আছে এক সাইডে, লাইট কে কোন জায়গায় দিয়ে করছে এইটা হইলে বড় কথা। কেউ লাইট করছে এই জায়গা থেকে, কেউ করছে এই জায়গা থেকে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এই জায়গা থেকে লাইটটা করছে ড্রাফট বরাবর, নিয়ম এই জায়গা থেকেই করা, ড্রাফট যে জায়গায় লাইটটা সেই জায়গা দিয়ে নেওয়াটাই বেটার ছিল। আবার কেউ করছে এই জায়গাতে, আমরা করছি আবার গ্যাং বাড়ি থেকে। এখন এই গ্যাং বাড়ি থেকে নেওয়ার কারণে এই যে ফ্রি বোর্ডটা এইটুকু তো বাড়তি হবে, এই জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা যারা সার্ভে করেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, কম হোক বেশি হোক এই বিষয়টা খেয়াল রাখবেন। আমাদের যে লাইট সার্ভের রিপোর্টটা আছে সেটা এই জায়গাটা আছে না এই জায়গাটা আছে, মেইন ডেক আপার ডেক। মেইনে তো এইটারে বলা হইলে মেইন ডেক, আর এইটারে বলা হইলে আপার ডেক। এটা যে উপরে আছে, এই যে দেখা যাইতেছে এটা উপরে, এটা হইলে আপার ডেক যেটা দেখা যাইতেছে, কিন্তু এইটা হইছে মেইন ডেক। এখন মেইন ডেক থেকে ফ্রি বোর্ডটা নিয়েছে না আপার ডেক থেকে, এই জায়গায় লেখা উচিত ছিল মেইন ডেক আপার ডেক, কিন্তু বর্তমানে সেটা না লেখার কারণে আমাদের এইটা আবার নিতে হইতে আছে, লাইট সার্ভেটা আবারও করতে হইছে, করতে হইতে আছে। যেহেতু আমরা লাইটটা নিতে পারি সেইটা আমরা আমি আর দেখাইতেছি না, এই টেপ ওই জায়গা থেকে এই জায়গা থেকে ফালাই নিব, এটা তো আপনারা অবশ্যই বুঝবেন। এই জন্য এই বিষয়টা আমি আর দেখাইতেছি না। মেইন ব্যাপার হচ্ছে এইটা, লাইট সার্ভে মেইন ব্যাপারই হচ্ছে এইটা, মেইন ডেক এবং আপার ডেক। আপার ডেক দিয়ে যদি লাইট নেওয়া হয়, লোড যদি নেওয়া হয় মেইন ডেক থেকে, তখন কার্গুতে অবশ্যই ঝামেলা হবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই জন্য যে জায়গা থেকে লাইট নেবেন সেই জায়গা থেকে লোড নেবেন, এবং যে জায়গা থেকে লোড সার্ভে করবেন সেই জায়গা থেকে লাইট করবেন। এইটা দেখানোর জন্যই। এটা হলো আন্নর থ্রি একটা জাহাজ বাস্তবায়ন কোম্পানির। এই তো এই জন্যই ভিডিওটা করা মূলত আপনাদের জন্য। আর আর হইছে যারা সার্ভে করেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করি সমস্যা হবে না, আর সমস্যা হওয়ার কোনো সিস্টেম নাই। আসসালামু আলাইকুম।